নাম না, আমার কথা হচ্ছে মৃণালিনী রায়। আমরা এখানে করে দিতে পারি যে মৃণালিনী ও মিনতি একই ব্যক্তি, এটা আমরা করে দিতে পারি, হ্যাঁ না? গ্রাম পঞ্চায়েত থেকে তুমি সার্টিফিকেট দিলে এটা করে দিতে পারো, মিনতি রায় আর মৃণালিনী একই ব্যক্তি। এখানে উনি মিনতি রায় নামে পরিচিত, তাকেই মৃণালিনী ডাকা, এটুকু তুমি দিয়ে দাও। আচ্ছা, তুমি এটুকু সার্টিফিকেট দিবা, আর কোনো ডকুমেন্ট কোনো ফাইল।
হচ্ছে শাসক দলের প্রধান, তাকে তলব করা হচ্ছে, 21 দিনের মাথায় তাকে কাগজপত্র জমা দেওয়ার কথা বলা হচ্ছে।
এটা তো বলেছি, এটা উদ্ধত্ত আসাম সরকারের এবং হিমন্ত বিশ্ব শর্মার সরকারের এত ডেসপারেট ডিসিশান নেওয়া উচিত না। আমাদের রাজ্যের একটি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে তাকে ডকুমেন্ট নিয়ে যেতে হবে তার সার্টিফিকেটের জন্য, ওর কাছে কেন যেতে হবে? আমাদের প্রধানরা সেটা যাবে না। আমাদের রাজ্য নেতৃত্বের সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ গতকাল এসছে। আমাদের কোনো প্রধান কোনো ডকুমেন্ট নিয়ে, ফাইল নিয়ে, রেকর্ডস নিয়ে আসাম সরকারের কাছে হাজির হবে প্রশ্নই ওঠে না। হ্যাঁ, আসামের যারা আমাদের কুচবিহারের মেয়ে 40 বছর আগে বিয়ে হয়েছে, যার কাছে নোটিশ এসছে তার প্রায় 45 বছর আগে বিয়ে হয়েছে, তাদেরকে ওখানে হ্যারাসমেন্ট করছে আসাম সরকার বাঙালি বলে। তাদের যা শংসাপত্র সার্টিফিকেট দরকার সেটা আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, যার যেখানে যা দরকার, এমএলএ, এমপি যা সার্টিফিকেট দরকার। তিনি প্রধান ছিলেন 2015 সালে, মণিবালা বর্মন, সে উপস্থিত আছে এবং সেই সময় আমাদেরই প্রধান ছিল 2015-তে, একটু প্রথমে একটু আমাদের মিস্টেক হয়েছিল। এবং 2023-এর প্রধান যিনি, তিনিও এখানে আছেন। সাইনটা করেছিল 2015 প্রধান, নোটিশ এসছে 2023-এর প্রধানে, সে ঠিকই আছে, চেয়ারের কাছে নোটিশ এসছে, কিন্তু চেয়ার কখনো তার কাছে পৌঁছাবে না আসাম সরকারের কাছে। আমাদের যা উত্তর দেওয়ার, যে নাগরিক ওখানে আছে আসামে, যাকে হ্যারাস করছে আসাম সরকার, যে বাঙালিকে, তার জন্য যা ডকুমেন্ট দেওয়ার আমরা সেটা সরবরাহ করব। কিন্তু আমরা তাদের ডাকে গিয়ে ওখানে হাজির হয়ে গেলাম, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানরা কখনোই এটা হবে না।
আচ্ছা দাদা, এইটার মধ্যে কি নাগরিকদেরকে তো NRC notice পাঠানো হচ্ছে, সঙ্গে সঙ্গে প্রশাসনিক আধিকারিকদেরকে বা হচ্ছে নির্বাচিত প্রতিনিধিদেরকেও হ্যারাসমেন্ট করার একটা
এটা প্যানিক করা, এটা প্যানিক করা, এটা এই হিমন্ত বিশ্ব শর্মা, এখানকার এই বিজেপি যারা আসাম বেঙ্গল লিডারশিপ, এটা তাদের একটা প্ল্যান। এসব কোনো কাজে লাগবে নাকি পশ্চিমবঙ্গে? এরা তো মানে বহু পুরনো খেলা খেলছে, এসব বাম আমলে অনেক হয়েছে, এগুলো ধোপে টিকবে না। যে প্যানিক তৈরি করা, ওরা যে ঘরে বসে প্ল্যান করছে যে বহু মানুষকে ইনভলভ করে দেওয়া, বহু মানুষকে টেনশন ধরিয়ে দেওয়া, আগামীতে যাতে কোনো প্রধান বা কোনো পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের নাগরিকদেরকে এই চিঠি না দেয়, যার হয়তো 40 বছর আগে আসামে বিয়ে হয়ে আছে, সে যাতে আসাম সরকারকে এই ধরনের নোটিশ সার্ভ করতে না পারে, তাকে NRC notice করা হয়েছে, সে যাতে সাফিসিয়েন্ট ডকুমেন্ট সাবমিট করতে না পারে, তার জন্য এখানকার প্রধানদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে, যাতে আগামীতে আরেকটা অঞ্চলে প্রধান নোটিশ দিতে ভয় পায় যে আসাম থেকে সমন আসবে। এই প্যানিকটা তৈরি করছে যাতে আসামের যারা নাগরিক আছে বাঙালিরা, তারা যাতে এখান থেকে কোনো ডকুমেন্ট নিয়ে যেতে না পারে। একদম ইন্টেনশনালি ডিটেনশন ক্যাম্পে বাঙালি ভরো, তার প্ল্যান চলছে। এবং সেটা যেই হোক, হিন্দু হোক, মুসলিম হোক, রাজবংশী হোক, অরাজবংশী হোক, উদ্বাস্তু, রিফিউজি, এনি কাইন্ড, ডিটেনশন ক্যাম্পে ভরো এবং প্যানিক তৈরি করো বাংলায়। আর এই ধরনের নোটিশ আসলে যাতে আমরা এখানকার স্থানীয় বিধায়ক, বিজেপি নেতাদেরকে জড়িয়ে ধরি, ভাই বাঁচাও, তোমার ওখানে আসামে বিজেপি সরকার আছে, আমাদের বাঁচাও। এরা এই প্যানিকটা তৈরি করতে চাইছে, কিন্তু এখানে কেউ যাইছে না, বিজেপির কাছে কেউ যাচ্ছে না, তাদের বাড়িতে কেউ কড়া নাড়ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই কড়া নেড়ে দিয়েছেন, যা আছে আমি দেব, মুখ্যমন্ত্রী বলেছেন। কাজে মুখ্যমন্ত্রীর ওপরে মানুষের ভরসা আছে, আমরা সেটাই ওনাদের কাছে বার্তাটা নিয়ে এসেছি, কোনো চিন্তা নেই। আমরা মিনতির বাড়িতেও গেলাম, তার ছেলের সাথেও কথা হলো এবং আমরা প্রধানকে আমাদের যা দলীয় নির্দেশ, গতকাল আমাদের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ পাঠিয়েছেন, আমরা সেটা কনভে করে গেলাম। কোনো ডকুমেন্ট কোনো গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের কুচবিহারে 116 জন প্রধান আছে আমাদের দলের, আমরা সবাইকে বলে দিয়েছি কেউ কোনো ডকুমেন্ট আমরা নিয়ে আসাম সরকারের কাছে হাজির হব না।
আচ্ছা দাদা, কিছু করবেন?
এটা কি বলে হয় পাল্টা?
না, আইনিভাবে
থাকবে, গুয়াপান সুপারি সবসময় থাকবে, কুচবিহারের মানুষের এটাই সম্ভব।
জন্মাষ্টমীর পরে আবার খাগড়াবাড়িতে আসছেন শুভেন্দু অধিকারী।
আসুক, জন্মাষ্টমী পরে কেন? আমরা বলছি কুচবিহারে পার্মানেন্টলি থেকে যান, কুচবিহারে 9-0 হবে, কুচবিহারে পার্মানেন্টলি থেকে যেতে অনুরোধ করবো।
আপনাকে যেতে বলেছে তো, এবং আজকে জেলা সভাপতি এলেন, আপনার সঙ্গে কথা বললেন, এর পরবর্তীতে আপনি কি স্টেপ নেবেন?
আমাদের কাছে নোটিশ আসছে, কিন্তু আমরা আমাদের জেলার নেতৃত্ব আদেশ নিয়ে বলছি যে আমরা আসাম রাজ্যে আমাদের ডকুমেন্ট নিয়ে ওখানে যাব না।
মানে এটা কি দলীয় নেতৃত্বের নির্দেশ?
হ্যাঁ।
আপনি তাহলে যাচ্ছেন না আসামে?
না, যাব না।
মানে এই যে এলো, কি মনে করছেন যে মানে কেন আপনার কাছে এই নোটিশটা এলো? মানে আপনাকে কি চক্রান্ত, মানে আপনাকে কি হ্যাকেল করার জন্য কিংবা আপনাকে
হ্যাঁ, আমাকে চক্রান্ত করার জন্যই তো, আমি যেহেতু টিএমসি প্রধান, তাই আমাকে চক্রান্ত করে এই নোটিশটা এইখানে আমাকে পাঠিয়ে দিছে। এখন আমাকে ওইখানে যাইতে হবে, আসাম রাজ্যে যাইতে হবে। আমার দলীয় কার্যালয়ের কাগজপত্র নিয়ে ওখানে যাইতে বলছে 27শে আগস্ট।
আপনি কি
কবে রওনা দিবেন?
আপনি কি যাবেন?
না, আমি যাব না।
কবে রওনা দিবেন?
আমরা ওখানে যাব না, দরকার হলে ওরা এখানে আসবে।
কি নাম আপনার?
আমার নাম বিনামা বর্মন।
কি দায়িত্বে আছেন?
হাজরাহাট 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।